এই যে এটা হলো ফ্রিজিয়ান না? এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ানের বাছুর, এটা ফ্রিজিয়ানের বাছুর। তো এটা মামা বয়স কি বা কটায় বেন দিছে?
এটা এবার গাব আছে, এবার দিয়ে তিনটা হলো।
তিনটা হলো। বয়স?
বয়স হচ্ছে ছয় দাঁত।
এটা হলো দ্বিতীয় বাচ্চা না?
হ্যাঁ,
প্রথমটা বিক্রি করে দিয়েছেন, ওটা কত বিক্রি করছেন?
ওটা চৌষট্টি হলো।
চৌষট্টি হাজার। কি জাতের ছিল সেটা? কি বকনা না এরা ছিল?
ওটাও এর ছিল, কিন্তু ছোটতেই বিক্রি করে।
এরা ছিল। ছেষট্টি হাজার টাকা, তাই না? তো এটার দাম এখন কত হবে?
এটা ওরকমই হবে
বা পঁচপান্ন ষাট ওইরকমই হবে।
হ্যাঁ, ওরকম।
আচ্ছা মামা, এই যে গাভীটার দুধ কয় কেজি? হ্যাঁ মামা, আসসালামু আলাইকুম। হ্যাঁ মামা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম নাকি?
আমার নাম মোহাম্মদ আহসান হাবিব।
আহসান হাবিব, সুন্দর নাম। তো এটা তো দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা, নন্দনপুর গ্রাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তা মামা, আমি ওই দিক থেকে ভিডিও করে যাচ্ছি, আপনাকে দেখে মনে হলো বা থামলাম যে এখানেও কিছু গরু বাছুর দেখা যাচ্ছে। তো আপনি কি কাজ করেন?
আমি এখন কৃষিকাজই করি, বর্তমান আর কোনো চাকরিতে নেই। আগে প্রকল্পে চাকরি করতাম।
এখন কৃষি কাজ করেন?
হ্যাঁ, এখন এই যে গরু পালন করি আর কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন। তো এই গরু কতদিন ধরে এই গরুটা লালন পালন করেন?
পনেরো
দশ পনেরো বছর। তো এখানে এখন কতটা গরু আছে?
নয়টা আছে।
নয়টা আছে। এটা কি কি জাতের গরু?
ফ্রিজিয়ান হচ্ছে দুটা, আর শাহিওয়ালের বাছুর সহ তিনটা, আর দেশি হচ্ছে তিনটা।
তিনটা। এই যে এটা হলো ফ্রিজিয়ান না? এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ানের বাছুর, এটা ফ্রিজিয়ানের বাছুর। তো এটা মামা বয়স কি বা কটায় বেন দিছে?
এটা এবার গাব আছে, এবার দিয়ে তিনটা হলো।
তিনটা হলো। বয়স?
বয়স হচ্ছে ছয় দাঁত।
এটা হলো দ্বিতীয় বাচ্চা না?
হ্যাঁ,
প্রথমটা বিক্রি করে দিয়েছেন, ওটা কত বিক্রি করছেন?
ওটা চৌষট্টি হলো।
চৌষট্টি হাজার। কি জাতের ছিল সেটা? কি বকনা না এরা ছিল?
ওটাও এর ছিল, কিন্তু ছোটতেই বিক্রি করে।
এরা ছিল। ছেষট্টি হাজার টাকা, তাই না? তো এটার দাম এখন কত হবে?
এটা ওরকমই হবে
বা পঁচপান্ন ষাট ওইরকমই হবে।
হ্যাঁ, ওরকম।
আচ্ছা মামা, এই যে গাভীটার দুধ কয় কেজি? হ্যাঁ মামা, নয় কেজি।
নয় কেজি
আচ্ছা এদিকে এদিকে, সকাল বিকাল নয় কেজি দেয়। তো দুধ কত টাকা বিক্রি হয়?
ষাট টাকা করে।
ষাট টাকা করে। বাড়ি থেকে নিয়ে যায় না বাজারে বেচেন?
বাবা বাড়ি বাড়িতেও দেয়, বাবার হচ্ছে বাজারেও দেয়।
বাজারেও বিক্রি করেন। আচ্ছা, আর এটা কি জাতের গরু? এটা এটার মা?
এটা হচ্ছে শাহিওয়াল। এটাই।
এটার মা এটা। এটা কয়টা বিয়ান দিছে?
এটা এবার দিলে তিনটা বিয়ান দিলে
তিনটা। তা আর বাছুর গুলো দুটোই বিক্রি করে দিয়েছেন একসাথে না?
ওটা বিক্রি করে দিচ্ছে, এই একসাথে বিক্রি করে দিচ্ছে।
তো এটার বয়স কত?
এটা এক বছর দিবে।
এক বছর। এটা কি রেখে দেবেন?
হ্যাঁ, এটা রাখে দিবে।
মানে এটা বংশ বিস্তারের জন্য রেখে দেবেন। এটা কি এখন গাভীন?
এটা কাজ,
এটা কি দেশি না সাইওয়াল?
এটা দেখি,
দেশি। তারা এটা কয়টা বিয়ান দিল?
এটা তিনটা।
তিনটা। এটা তো সাইওয়াল না?
হ্যাঁ, এটা শাহিওয়াল।
এটার মা
এটার মা কুরবানিতে এক লাখ এক লাখ সাত হাজার বিক্রি করি।
এক লাখ সাত হাজার বিক্রি করছে। এটা কি এখন গাভিন? ছয় মাস বয়স। এটার কতদিন হয়?
এটা তাতেই নিয়ে এখনো
এখনো দাঁতে নেই না? এটার মা কই?
ওই ছোটটা,
এটা এটার মা এক মা। আচ্ছা আচ্ছা, এটা কতটা বিয়ান দিয়েছে?
এটাও দুটো দিব।
দুইটা। তো আরেকটা বাছুর?
ওটা তো বাকি সব বিক্রি করে জমি নিয়েছি।
আচ্ছা, মাশাআল্লাহ। আর এটা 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 এটা
এটা হচ্ছে দুটো দিয়ে,
এটা দুটা বিয়ান। এটা বয়স কি?
এটাও দিয়ে
জোয়ান। তাহলে এখন আপনি যে যে কৃষি কাজের পাশাপাশি এই যে গরু লালন পালন করেন বা আগে যেতে বা কোম্পানিতে চাকরি করছেন, আহ সেখান থেকে আপনি এই সংসারের পাশাপাশি যে মামা গরু লালন পালন করতেছেন, তাতে কি আপনি আহ লাভে আছেন না লসে আছেন?
লাভে আছে।
কিরকম ভাবে লাভ হচ্ছে বলেন তো দেখি।
কিভাবে যে প্রতি বছরে দুটা তিনটা করে বাছুর বিক্রি করা হয়, সে টাকাটা আটকে থাকে, এরকম লাভ।
হ্যাঁ, প্রায় দেড় লাখ দুই লাখ টাকা, এটা আপনার লাভ। আর গরু গরু থেকেই গেল, তাই না?
হ্যাঁ, গরু থাকেই গেল।
তো এই যে এটা যদি লাভ হয় আলহামদুলিল্লাহ। তো এই যে গরুগুলোকে খাবার কি দেন আপনি?
এই যে সকালে এক বোঝা ফল দেওয়া হয়, আবার হচ্ছে দুপুরে যে এরকম করে পানি গুঁড়া পানি খাওয়ানো হয়, হ্যাঁ, আর রাতে আবার ফল খায়।
হুম, খা খাওয়ানো হয়, আবার ফল খায়। আপনার ঘাসের চাষ আছে?
হ্যাঁ, ঘাসের চাষ আছে, একবার দেওয়া হয় নিজস্ব বিয়াল্লিশ
একবার নিজস্ব জমি? কত শতক জমি? বিয়াল্লিশ শতক। সেই জমিটা নিজের না?
নিজে।
নিজের। তো এখন এই যে গরুগুলোকে যে আপনি খাবার দেন, আহ কি কি খাবার দেন? তার সাথে দানাদার খাবারের সাথে কি কি আছে?
ও এদের খুদের ভাত, ভুসি আর এই গুঁড়া আর লবণ।
হুম, যেহেতু এটা দুধের খামার না বা দুধের গরু নয়, একটা আছে, আহ তাতে মনে হয় যে এই গরুগুলো খাবার একটু অন্য অন্য গরুর থেকে বা ফ্রিজিয়ান গরুর থেকে কম লাগে, তাই না?
হ্যাঁ, কম লাগে। ফ্রিজিয়ানটাকে দিনে তিনবার খাবার দেওয়া লাগে,
ওই যে ফ্রিজিয়ান গরুটার দিনে কয় কেজি খাবার খায়?
দিনে তিনবারই ওই যে হাফ বালতি করে দিতে হয় গুঁড়া ভুসি সহ।
তাতে আহ তাতে এভারেজে কত কেজি খায়, কত টাকা যায়?
টাকা এখন তো অনুমান করা নেই, বস্তা তো ভুসি কিনা হয় এখন অনুমানে, তাও দিনে তো এক কেজি ভুসি যায়,
হ্যাঁ, এক কেজি ভিজের সাথে গুঁড়ো পাঁচ কেজি যায়।
গুঁড়া উনকে পাঁচ কেজি যায়
তো এভারেজে পাঁচ ছয় কেজি খাবার ও খায়।
খায়। হ্যাঁ,
আচ্ছা, টাকার অনুমানটা আপনি করতে পারতেছেন না। তার টোটাল এই গরুগুলো দিনে কত টাকা যায়?
যায় অনেক টাকায় যায়।
চার পাঁচশো টাকা তো যাবে না?
যাবে।
আচ্ছা, ডেলি মানে টোটাল দিনে চার পাঁচশো টাকা যায়। তাহলে এখন হলো আপনি ওই ওইভাবে গ্রাম্য ভাবে বা মেশিন দিয়ে হিসাব করেন না যে আহ যেহেতু গ্রামের মানুষ শহরের মানুষের মতো বা
হচ্ছে কিনাটা তো খালি ভুসিটা কিনি আর সবজি বাড়ির, মানে ধানের জমির গুঁড়া, ধানের জমির ক্ষেত, আবার হচ্ছে লবণটা খালি বাড়ি থেকে না লাগে, খুদও বাড়ি।
হ্যাঁ, ও না, যেহেতু হ্যাঁ খুদের ওই ধান যেটা চাল করেন ওই খুঁটটা রেখে দেন, সেই হিসেবে আপনার খরচটা কম লাগে, ওই বাবা হিসেব করেন না।
হ্যাঁ,
আচ্ছা, সেটা শুনলেন উনি একজন শিক্ষিত যুবক, এর আগে কোম্পানিতে চাকরি করছে, করার পর চাকরি এখন করে না, এখন বাপের সংসারে জায়গা জমি দেখশন করার পাশাপাশি পারিবারিক ভাবেই গরুগুলো লালন পালন করে থাকেন।
ওইটাই। হ্যাঁ,
ওনাকে জিজ্ঞেস করা হলো গরুর যে খাদ্য যেটা যেটা কষ্ট আসে মাসে যে একটা বা দিনে, উনি গ্রাম্য হিসেবে বাড়ির জিনিস, বাড়ির খড়, বাড়ির গুঁড়া, বাড়ির আপনার খুদ অথবা কিছু
কিছু বস্তা।
কিনতে হয় দুই এক বস্তা কিনে,
কিছু ভুসি কিনে, যার জন্য উনি ওই যে টাকাটা,
ভুসির বস্তা, হ্যাঁ ভুসির বস্তা কিনতে হয় হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ উনি ওইভাবে গরুগুলোকে হিসাব করে না যে আমার দিনে কত যায়, মাসে কত যায়, বছরে কত যায়, এরকম একটা মনে হয় হিসাব করে না, যেটা বোঝা গেল।
না,
কিন্তু একটা হিসাব তার স্পষ্ট বোঝা গেল যে বছরে বাছুরগুলো বিক্রি করলে তার লাভ হয়, আহ তাতে এই যে এই যে গরুগুলো তার বংশবৃদ্ধি হচ্ছে, মানে তার গরু গরুই থাকতেছে, কিন্তু সেখান থেকে একটা বছরে বাছুর বিক্রি হচ্ছে।
বাছুরগুলো ইনকাম আসে, মুনাফা
তাতে একটা বছর এই যে গরুগুলো লালন পালন করতেছেন, কত লক্ষ টাকা পর্যন্ত গরু বিক্রি হয় আপাতত যা হয় তাই বলেন?
প্রতি বছরে ওইরকমই তো দুই আড়াই লাখ
তা এখন দুই আড়াই লাখ টাকাও যদি হয় বা তিন লাখ টাকাও যদি হয়, এটাকে বারো মাসে ভাগ করলে মোটামুটি একটা ছোট মোটো একটা বেতন আসে তো, তাই না?
আইডিয়া।
আচ্ছা, ছোট মোটো যদি বেতন আসা যায়, কিন্তু এখন যেহেতু আপনি শিক্ষিত মানুষ বোঝেন তো, বা চাকরি করেও জানেন, বাংলাদেশ ছোট আয়তনের দেশ, আহ শিক্ষিতর হার বেশি, সেই হিসেবে বাংলাদেশে চাকরি নেই।
চাকরি
তো অনেক বেকার যুবক বা মা বোনেরা হতাশগ্রস্ত, চাকরি নেই, বা তারা ব্যবসার সিস্টেমও জানে না, অথবা অর্থ নেই, বা অর্থ আছে অর্থটা কাজে লাগাবার পারতেছে না। তা আমি মামা, যেহেতু আপনি এই সেক্টরে অনেকদিন ধরে অভিজ্ঞতা আছেন বা একটা চাকরিও করছেন এবং গরু বাছুর লালন পালনের পাশাপাশি সংসারও করেন, এই যে বেকার যুবক নর নারীদের জন্য আপনার কি কোনো মেসেজ আছে বা বলার আছে, কিভাবে তারা এই যে ব্যবসা জগতে ঢুকতে পারে বা কি গরুতে শুরু করবে, কত টাকা দিয়ে শুরু করবে?
আমার জানা মতে হচ্ছে যাদের পুঁজি কম তারা হচ্ছে ছোট একটা গরু যদি নেয়, বকনা গরু, ওটাতে আবার হচ্ছে ফ্রিজিয়ান হোক বা শাহিওয়ালের হোক, বীজ দেওয়ার পরে ওই বাছুরটা হলে ওটা সঠিক বাছুর আসবে না, তারপরে যেই বীজ দিবে ওটা হচ্ছে সঠিক বাছুর হবে।
হুম হুম হুম
যেমন আমার এই ফ্রিজিয়ানটা হচ্ছে দেশি প্যাক থেকে হয়েছে, হ্যাঁ দেশি প্যাক থেকে আমি বীজ দিয়ে নিয়েছিলাম, ওটা এখন ওই বাছুরটা ওই গ্রামের প্যাক থেকে হয়েছে।
দেশি প্যাট থেকে হয়েছে,
এরকম করে কিন্তু বংশ বিস্তার হবে। এখন ওটাতে যেটা হচ্ছে বীজ দেওয়ার পরে যে বাছুরটা বের হবে ওটা অরিজিনালি আসবে।
অরিজিনালি আসবে, তাই না? প্রথমে একবার দুবার মিস করবে। তো এই এখন প্রথম কি দিয়ে শুরু করবে? একটা দুটো গরুতে শুরু,
একটা গরু যদি- একটা যার পুঁজি কম তার একটা গরু দিয়েও ইনশাল্লাহ পুঁজি করতে পারবে যদি রাখতে পারে। আর হ্যাঁ, ধীরে ধীরে বংশ বিস্তার হবে।
ধীরে ধীরে ধীরে,
যেমন একটা থেকে আর একটা বকনা যদি বেশি বাছুর হয়, দামি বাছুর হলে ওটা রেখে দিল, ওটা আর একটা হবে, এরকম করেই বংশ বিস্তার।
হুম মানে একবারে রিস্ক নেওয়ার দরকার নেই।
দরকার নেই। হ্যাঁ, আমার জানার মতো এটাই।
আচ্ছা, এই যে পরিচর্যা গুলো আপনি কিভাবে করেন? ওই যে বললেন তো সকাল বিকেলে এইভাবে খাবার দেন, তো এই যে এই পয় পরিষ্কার গুলো কিভাবে করেন, দিনে কয়বার করেন?
হ্যাঁ, খাবার কিনে এই যে যখন চুলায় বা না দেয় তখন এরকম করে শ্যাম্পু পরিষ্কার করতে হয়।
হ্যাঁ, পরিষ্কার করতে হয়। আচ্ছা, এই গরুগুলো আমার রোগ হয় না?
ভ্যাকসিন করি প্রতি মাস, আহ, ছয় মাস পর পর হচ্ছে খুরাইয়ের ভ্যাকসিন।
ভ্যাকসিন কিনে
আর হচ্ছে একটা বড় ধরনের যেটা যে ল্যাম্পি, ল্যাম্পি রোগটা হচ্ছে আমরা এক বছর হচ্ছে ভ্যাকসিন করছি।
ল্যাম্পি করছেন,
আর সামনেবার এই আল্লাহ আমাদের দুই বছর থেকে ভ্যাকসিন করার পর একটা গরু কোনো আক্রান্ত হয়, আশেপাশে সবারই হয়েছিল বা মারাও গেত, কিন্তু আমাদের একটা হয়নি।
আক্রান্ত হয়নি। তো আপনি তো শিক্ষিত মানুষ, তো আপনি কি এই যে ডাক্তারকে যে টাকা দিচ্ছেন আহ এটা না দিয়ে আপনি একটা যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিলে ভালো হয় না?
হয় অবশ্যই, প্রশিক্ষণ নিলেও ভালো হয়।
ভালো হয় কি জানেন, আমি যেটা বলবো যে আপনি যদি একটা ভেটেরিনারির ওপর বা যুব উন্নয়ন থেকে তিন মাসে একটা কোর্স করেন, তাতে সুবিধা হবে কি যে এই যে ওসমানপুর থেকে বা আপনার যে পশু ডাক্তারকে ফোন করলে অনেক সময় দেখা যায় আপনার একটা গরু বড় রিস্কে পড়ে গেল, ওরা আসতে বিলম্ব করলো, গরুটা হয়তো নষ্ট হয়ে গেল, সেটার থেকে আপনারা বেঁচে থাকবেন।
কিন্তু আমার জানা মতো আমার অনেক প্রশিক্ষণ দেওয়া আছে, বা পারিবারিক ভাবে প্রশিক্ষণ করি, গরু ডেলিভারি করতে পারি, আবার গরু আমি নিজেই বাড়িতে দোয়াই, সব কিছুই আমি করতে পারি।
ও সবকিছু করতে পারেন। তাহলে প্রশিক্ষণ না দিলেও মোটামুটি আইডিয়া আছে, তবে প্রশিক্ষণ দিলে ভালো হয়।
অভিজ্ঞতা আছে। পারলেও অন্য বাড়িতেও যদি গরু ডেলিভারি করতে সমস্যা হয় তাহলে আমাকে ডাকে নিয়ে যাবে।
হুম হুম
আমি তুই সরাচ্ছে না।
যাই হোক, এখন আপনার যেটা পরামর্শ যে বেকার সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসতে হবে, কিছু করতে হবে, সেটা যে যে সেক্টরই হোক, যে শুধু গরুই লালন পালন করতে হবে এমনটি না, পয়সা ইনভেস্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যারা মামা বিদেশে যায় বাপ মায়ের সম্পত্তি নষ্ট করে, তারা যদি বিদেশে না যায়, ছোট আকারে কিছু করতে যায়, সেটা কি সম্ভব?
এটাই ভালো মনে হয় আমার জানা মতে। বিদেশ না যায় বাড়িতে যদি কিছু লালন পালন করেন করে তাহলে মনে হয় ভালো হয়।
তাতেই ভালো হয়। সেই দর্শক শুনলেন, তরুণ যুবক, উনি কোম্পানিতে চাকরি করছে, সেখান থেকে ফেরত এসে বাপ মায়ের সংসারের পাশাপাশি সে পারিবারিক ভাবে কিছু গরু লালন পালন করতেছে। তাই বারবার একই ধরনের তথ্যগুলো আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি ঘোড়াঘাট মাসুদ টিভির পক্ষ থেকে। আপনারা আহ দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, হতাশগ্রস্ত হবেন না। আপনারা বিভিন্ন ভাবে যারা সিনিয়র আছে ব্যবসার জগতে, খামার বা কৃষি যে যে সেক্টরে কাজ করে তাদের সাথে একটু মেলামেশা করেন, তাদের একটু এই তথ্যগুলো নেন, তাদের কাছে এই পরামর্শগুলো নেন যে আমার দুই লাখ তিন লাখ টাকা আছে, এই টাকাটা আমি কিভাবে কাজে লাগাবো। সেটা আপনার ছাগলের খামার করতে পারেন, গরুর খামার করতে পারেন, মৎস্য চাষ করতে পারেন, মুরগির খামার করতে পারেন, বা ভালো যা ভালো কৃষক হন, তাতে কিন্তু আপনাদের এই বেকার সমস্যাগুলো সমাধান হবে। আমরা লক্ষ্য করি যে এই সমাজে, যুব সমাজে এই নেশার জগতে সমাজটা ডুবে গেছে। আমি সেই নেশাগ্রস্ত যুবকদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা ফিরে আসেন, কিছু করেন, নিজের জন্য করেন, সংসারের জন্য করেন, সমাজের জন্য করেন, দেশের জন্য করেন। তো যাই হোক দর্শক, আমার কথাগুলো আহ ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমার ভুল ত্রুটিগুলো ধরায় দেবেন এবং আমার কথার মধ্যে ভুল হলে ক্ষমা করে দেবেন। আমি চাই যে এরকম যুবক সাজেন আপনারা, সংসারের পাশাপাশি এরকম গরু বাছুর লালন পালন করে নিজের ভাগ্যের উন্নয়ন ঘটাবেন। আপনারা যদি না বোঝেন কাউকে বুঝে নেবেন, যারা সিনিয়র খামারি আছে তাদের কাছে আসেন, পরামর্শ দেন, নেন যে গরুটা খাবার কিভাবে দিচ্ছে, কোন গরুতে শুরু করলে খামার হবে, এই মানে খাবার কি কি খাবার দিতে হবে, গরুগুলো কিভাবে উনি পরিচর্যা করতেছে বা এই যে খামার কিভাবে উনি পরিষ্কার করতেছে, বিভিন্ন তথ্যগুলো এরকম যারা সিনিয়র খামারি আছে, যুবক আছে, তাদের কাছে আপনারা আসতে পারবেন। যাই হোক, ভিডিওটা আমি লম্বা করব না, যেহেতু এটা পারিবারিক একটা ছোট্ট খামার, সংসারের পাশাপাশি উনি গরু বাছুর লালন পালন করে উনি ওনার মুখে শুনলেন যে বছরে আড়াই থেকে তিন লক্ষ টাকা ওনা তিন লক্ষ টাকা আয় হওয়া সম্ভব। এই টাকাটাকে যদি আপনারা বারো ভাগ করেন তাহলে মাসে আপনাদের একটা ইনকাম আসে।
আহ আপনারা গার্মেন্টসে যাবেন, চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি করে যে টাকাটা পাবেন তার থেকে তার থেকে এটা বেটার। আপনাদের আর মূল্যবান সময় নষ্ট না করে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি শেষ করছি। আপনারা ভালো কাজের সাথে যুক্ত থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আপনারা অবশ্যই ঘোড়াঘাট মাসুদ টিভির সাথেই থাকবেন এবং আমার দর্শক হবেন এবং আমার সদস্য হবেন, এই আহ্বান জানিয়ে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।